Hello everyone, welcome back to my channel Tumpa lifestyle zero সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পরে একটা কোনো অনুষ্ঠানে যাচ্ছি আমি। তো আমাদের পাড়ার এক জেঠিমা তার নাতনির অন্নপ্রাশনে যাচ্ছি। তো দেখো, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আমি একটা মেরুন কালারের বেনারসি টাইপের শাড়ি পরেছি। আর দেখো আমি পুরো সেজে নিয়েছি। আমার লুকসটা কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো যাই হোক, বরমশাইকে জিজ্ঞাসা করছিলাম কি গো ভালো লাগছে তো? বলে হ্যাঁ দারুণ লাগছে। আমরা সবাই রেডি হয়ে যখন বেরোচ্ছি, এদিকে দেখি পাশের বাড়ি কৃষ্ণাদিটা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছে। মানে ভাবা যায় যে আমরা কখন যাচ্ছি আর ওরা খেয়ে দিয়ে নাকি বাড়ি আসছে। তো এই যে দেখো একটা টোটো রিজার্ভ করেছিলাম, রিজার্ভ করেই আমরা চলে এসেছি একদম শিশুর কুঞ্জে। কুঞ্জে জয়গুরু ভবন বলে যে লজটা আছে, তো আমরা এখন এখানেই চলে এসেছি। তো এখান থেকে আমরা সোজা চলে যাব ভেতরে। তো ভেতরে চলে এসেছি। আমি আমার শ্বশুরবাড়িতে এসে একটা জিনিস যেটা দেখলাম, আমাদের এই পাড়ায় একটা সিন্ডিকেট আছে। মানে সবাই মিলে যাই যাই হোক না কেন সেটা একত্রিতভাবেই করা হয়। মানে কোনো অনুষ্ঠানে কাউকে গিফট দেওয়া হোক বা কোনো অনুষ্ঠান করা হোক, আমরা সবাই মিলে একত্রিত হয়েই সেটা করি। আর এই যে যত কাকিমা, জেঠিমা, কাকু, জেঠু দেখছো, সবাই কিন্তু আমাদের পাড়ার মধ্যেই পড়ে। তো ওকে আমরা সবাই মিলে আমরা একসঙ্গে গিফটটা দিয়েছি। পরে আমি আর বোন তো খুব হাসাহাসি করছি এই কারণেই যে আমি আর বোন কোইন্সিডেন্সলি দুজনে সেম শাড়ি পরেছি, শুধু কালারটা আলাদা। তো বেশি কথা না বাড়িয়ে চলো তোমাদের একটু দেখিয়ে দিই স্টার্টার আইটেমে কী কী আছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি একটা নিয়ে নিলাম দই বড়া। খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু এত স্টার্টার আইটেম ছিল সেটা তোমাদের না বললেই নয়। স্টার্টারে ছিল mini fish finger, golden prawn fry ছিল, ফিশ বল ছিল, পনির টিক্কা ছিল, বেবিকর্ন ফ্রাইড ছিল। মানে প্রত্যেকটা রান্না এত অসাধারণ তোমাদেরকে না বললেই নয়। সত্যি কথা বলতে অনুষ্ঠান বাড়ি যাওয়ার থেকে স্টার্ট করেছি খাওয়া, স্টার্টার দিয়ে শুরু হয়েছে, আমার মুখটা চলতেই রয়েছে, আমার যেন খাওয়া থামছেই না। আর আমরা সবাই খাওয়ায় এত ব্যস্ত যে আমরা কোনো দিকে ভাবছি না, যে যার মতন যা ভালো লাগছে তাই খেয়েই যাচ্ছি। তো আর এদিকে কিন্তু দেখো একটা মকটেলের স্টল ছিল, আর এখান থেকেও আমরা একটু ড্রিঙ্ক করে নিয়েছি। তো তারপরে সোজা চলে যাবো খাওয়ার টেবিলে। খাওয়ার টেবিলে দেখো একটা গোল টেবিল ছিল, আমরা অনেকে মিলে একসঙ্গে বসতে পেরেছি। এদিকে আমি আছি, বাবান আছে, বোন আছে, রীতি আছে, ঋতুপর্ণা আছে, এই যে শাশুড়ি মাও আছে, আর এই যে আমার বরমশাই। তো আমরা তো একটা টেবিলে বসেছি, আর পাশের টেবিলে জেঠিমা কাকিরা বসেছে। আর তারপরে চলো খাওয়াগুলো দেখাই। প্রথমে প্লেটে চলে আসলো কড়াইশুটির কচুরি আর স্টাফ পটাটো, খেতে কিন্তু দারুণ ছিল। আর এই যে চলে এসছে ফিশ কবিরাজি, আহা কি দারুণ খেতে, সত্যি দারুণ খেতে। তো তারপরে চলে আসলো বাসন্তী পোলাও আর গন্ধরাজ কাতলা। কাতলাটা যা হয়েছিল না, জাস্ট অসাধারণ।
আর এটা চলে আসলো ফিশ পাতুরি। ফিশ পাতুরিটা আমার কাছে মোটামুটি লেগেছে, মানে এক্সপেকটেশনটা আরেকটু বেশি ছিল। আর এই যে চলে আসলো বাগদা চিংড়ি মালাইকারি, আমার ফেভারিট, মানে দুখানা এত বড় বড় পিস নিয়েছি। তো তারপরে চলে আসলো ফ্রুট চাটনি, পাঁপড়, আর এই যে বেকড রসগোল্লা, সঙ্গে ছিল মালাই সন্দেশ। মিষ্টি দুটো খেতে জাস্ট অসাধারণ, সত্যি অসাধারণ। আর আমার এই খাবার দেখে তোমাদের কার কার লোভ লাগছে আমাকে কিন্তু জানিও কমেন্টে। আর এই যে সবার শেষে কেসার কুলফি, এটা কিন্তু আমি ছাড়িনি, আমি খেয়েই ছেড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে শাশুড়ি মায়ের পেছন পেছন চলে গেলাম পানের স্টলের ওখানে। আর ওখান থেকে একটা মিষ্টি পান নিজের জন্য আর বরমশাইয়ের জন্য নিলাম। আর এই যে আমার পানটা আমি মুখে পুরে দিলাম। তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই। আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। টাটা।